সময় দিলাম, তুই মাগরিবে আর থাকবি না। মাগরিবে ইন্না ইলা রাব্বিকার রাজিয়া, মাগরিবে তুই আমার দিকে দৌড় দিবি। তোর সুদূর সূর্য ডুবে যাওয়ার সাথে সাথে জীবনের সূর্যের স্বাদ নিলি, এ জিহ্বায় রমণীর স্বাদ নিলি, নেতার স্বাদ নিলি, হাতে ধরার স্বাদ নিলি, পায়ে যাওয়ার স্বাদ নিলি, গাড়িতে বসার স্বাদ নিলি, কিন্তু আমি যে বানানে ওয়ালা আল্লাহ, ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। তোর বাচ্চার কালার আমি দিলাম, তোর বাচ্চার গোলাপি কালার আমি দিলাম, তোর মেয়েটার সৌন্দর্য আমি দিলাম, তোর বিবির সৌন্দর্য আমি দিলাম, চুলের সৌন্দর্য আমি দিলাম। ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। তুমি মনে করছো তোমার এমনি খালি খালি বানাইলাম? না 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 না, তোমার এই জিহ্বা আমি সাজাইলাম। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন। রে আমি সাজানেওয়ালা, আমি চেহারা সাজানেওয়ালা, আমি ঠোঁট সাজানেওয়ালা, আমি জিহ্বা সাজানেওয়ালা। জিহ্বা দ্বারা সব স্বাদ নিলি, চোখ দ্বারা সব স্বাদ নিলি, হাত দ্বারা সব ধরলি। আমি আল্লাহ, আমি কি অপরাধ করেছিলাম? আমি তোর কাছেই ছিলাম, আমি তো ফজরে সকাল বেলায় তোর কাছেই ছিলাম, ও যুবক তোর কাছেই ছিলাম, সন্ধ্যাবেলায় তোর কাছেই ছিলাম, রাত্রে তোর কাছেই ছিলাম। তোর বিবি তোর কাছে ছিল না, তুই বিদেশে তোর বিবি কাছে ছিল না, তোর মা তোর কাছে ছিল না, তোর বন্ধু তোর কাছে ছিল না, তোর নেতা তোর কাছে ছিল না, আমি তোর কাছেই ছিলাম। ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আমি কি কার প্রেমে বইরা আমারে বলে গেলি, কার স্বাদ পাই আমি আল্লাহ, আমি আল্লাহ বড় স্বাদের জিনিস। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লাহুল আসমাউল হুসনা।
আমি বড় মজাদার ছিলাম, আমি বড় মিঠা ছিলাম, আমি বড় স্বাদওয়ালা মায়াওয়ালা ছিলাম। জিহ্বা দ্বারা আমারে মায়া দিয়া সন্ধ্যায় একটা ডাক দিলি না, সকালে একটা ডাক দিলি না। আমারে না ডেকে যদি জীবনের সূর্য ডুইবা যায়, জীবনের আসর হয়ে যায়, তাহলে সাবধান। লাকড়ি যেমন জ্বালানি আগুনে জ্বালায় দেয়, গাছ যেমন আগুনে জ্বালায় দেয়, সাবধান, আমিও তোরে আগুনের লাকড়ি বানায় দিব। কার প্রেম লইয়া রওনা দিলা? ছোট শিশু সাহাবী, কোলের শিশুর বাচ্চার মধ্যে আমি এই প্রেম দিয়া দিলাম, এই মায়া দিয়া দিলাম। দোলনার বাচ্চা এক ইহুদি মহিলা নবীজিরে কষ্ট দেওয়ার জন্য গেছে, নবীজিরে ঢিল মারবে, নবীজিরে থুতু মারবে। গর্ভধারিণী মা ছিল, এজন্য যাইতে পারে নাই, গর্ভ খালাস হয়ে গেছে। এবার শিশু বাচ্চা নিয়া নবীজির কাছে যে নবীজির এই ইহুদিরা যেমন কষ্ট দেয়, ঢিল মারে, থুতু মারে, শিশু বাচ্চা নিয়ে যেই গেছে, এমনি শিশু বাচ্চা নবীর সামনে গেছে, জবান খুলে গেছে। আল্লাহু আকবার। গুফতে কুদাক সালামুল্লাহ আলাইকা কদ জিনা ইয়া রাসূলুল্লাহ ইলাইকা। শিশু বাচ্চা বলে, নবী ও সালাম, শত সালাম, শত দুরুদ আপনার পরে। আমার মা আপনারে ঢিল মারার জন্য আসছিল, ইহুদি কাফের কষ্ট দেওয়ার জন্য আসছে, কিন্তু আমি নবী, আমি শিশু বাচ্চা, আমার হৃদয়ের মধ্যে আপনার প্রেম দ্বারা ভরা, আখিরাতের মায়া দ্বারা ভরা, আল্লাহর মায়া দ্বারা ভরা। আমারে কে যেন শিখাই দিছে, আমার জিন্দেগির সন্ধ্যাবেলা গড়ায় গেছে, এজন্য আমি শতবার সালাম। এবার মায়ের রাগ হয়ে গেছে। কিতে আবগান্দি শাহাদাত রাবগুশ গুফতে মাদারশ আজ ই খামোশ। এ বাচ্চা কিরে, তোরে কথা কে শিখাইলো, তোরে সাক্ষী দেওয়া কে শিখাইলো? এ শিশু বাচ্চা তুই কথা কেমনে বলো? এবার শিশু বাচ্চা বলে, ও মা, তুমি দেখো না তোমার চোখ নাই, তুমি দেখো না নবীজির মাথার উপরে ফেরেশতা অসফে রসুল আমারে বইলা দিতেছে। শিশু বাচ্চা নবীর গুণে প্রেমে পাগল হইয়া, মাওলার প্রেমে পাগল হইয়া আল্লাহ জবান খুলে দিছে। ও বাচ্চারা, আজকে সারা পৃথিবীর বাচ্চা সজাগ হইতে হবে, সারা পৃথিবীর কিশোর, সারা পৃথিবীর তরুণ সজাগ হইতে হবে, জাগ্রত হইতে হবে, আমাদেরকে জাগ্রত হইতে হবে, ভুলে গেলে চলবে না। ও শিশু বাচ্চা, তোমার ইমানি দাওয়াতের কালেমা দিয়া, মারিফতের কালেমা দিয়া, আল্লাহর প্রেম দিয়া, আল্লাহর মায়া দিয়া তোরে আমি বানাইলাম। না জানি তোর জিন্দিগির সন্ধ্যাবেলা গড়াইয়া যায়, তোর এটা খেলনার জিন্দিগি না, খেলনার জিন্দিগি না। এই জিন্দিগি যদি খেলনায় কাটাইয়া দাও, তাহলে জীবনের সন্ধ্যা গড়াইয়া গেলে আফসোস জাহান্নামের লাকড়ি হয়ে যাওয়া।
আমি ফেনী এক মাদ্রাসায় আসরে বসে বসে মসজিদে জিকির করি, দেখি কি দুইটা তালবে এলেম বাচ্চা বসে বসে কান্দে, মাথার টুপি ভালো না, শরীরের জামাটা অত পরিষ্কার পরিচ্ছন্ন না, টুপিটা ছিঁড়া। আমি বললাম, বাপ কি নাম তোর? সাদ। বলে তোর এই অবস্থা কা? সবাই র্যাকেট খেলে, সবাই ফেদার খেলে, সবাই ক্রিকেট খেলে, ও সাদ তুমি কেন খেলো না? সাদ কাঁদে দিয়ে বলে, হুজুর আমার বাবা নাই, আমার মায়ে কাম কইরা খায়, কাম কইরা আমারে মাদ্রাসায় কোরআন পড়ার জন্য দিছে, আমি কোরআন পড়ি আর আমার আল্লাহরে দেখি। আল্লাহু আকবার। সাদ কান্দে আর বলে, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আমার আল্লাহ আমারে ওইটুক বানায় নাই, খেল তামাশার জন্য বানায় নাই, রং তামাশার জন্য বানায় নাই, ক্রিকেটের জন্য বানায় নাই, ফেদারের জন্য বানায় নাই, বলের জন্য বানায় নাই। হায়, আজকে দুনিয়াটা খেল তামাশার হয়ে গেছে, সন্ধ্যাটা খেল তামাশার হয়ে গেছে, যৌবনটা খেল তামাশা হয়ে গেছে, বয়ানটা ফেসবুকের হয়ে গেছে। হায়, তোমার বাজার সন্ধ্যা বাজার ডুবে যাইতেছে, একবারও ভাবলা না এ বাজারের শোরুম ঠিক করলা, দোকানের শোরুম ঠিক করলা, ঘরের শোরুম ঠিক করলা, বডির শোরুম ঠিক করলা। তুমি যে আল্লাহ বানানেওয়ালা, যিনি তোমার বডি বানানেওয়ালা, চেহারা সাজানেওয়ালা, জিহ্বা সাজানেওয়ালা, কলিজা সাজানেওয়ালা, বডির শোরুম দেনেওয়ালা, একবারও হৃদয়ের শোরুমে আল্লাহ লাগাইলা কিনা? ও শিশু বাচ্চারা, ও নওজোয়ানরা, ইসকন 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 অসভ্য জাতি, হিন্দুরা আবার আমাদেরকে মোহাম্মদ বিন কাসেমের মতো আবারও নতুন জাগ্রত করে দিছে। মোহাম্মদ বিন কাসেম 18 বছরের নওজোয়ান, হ্যাঁ মোহাম্মদ বিন কাসেম হিজাজ থেকে হাজ্জাজ ইবনে ইউসুফের জামাই, হাজ্জাজ ইবনে ইউসুফের ভাতিজা ভারত উপমহাদেশ থেকে মুলতানে আসিয়া মুসলমানদের পক্ষে এক হিন্দু রাজা এক মহিলার উপরে অত্যাচার করছে, এক মহিলার উপরে জুলুম করছে, মহিলা নির্যাতিত হইয়া, মহিলা অসহায় হইয়া নিজের কলমটারে আঙুলটারে ছিদ্র করিয়া, আঙুলটারে কাটিয়ে দিয়া রক্ত বাহির কইরা আঙুলটারে কলম বানাইয়া ওড়নাটারে খাতা খাতা বানাইয়া চিঠি লেখছে, ও হাজ্জাজ ইবনে ইউসুফ, তুমি হেজাজের বাদশা, তুমি মক্কা নগরীর বাদশা, জালেম বাদশা, মুসলমানের উপরে আক্রমণ, হিন্দুস্তানে মুসলমানদের উপরে আক্রমণ, আর হাজ্জাজ জালেম তোমার খবর নাই, তুমি আমাদের পক্ষে কিছু বলো না। আল্লাহ পারনে ওয়ালা, আল্লাহ কাদের মুতলক, আল্লাহ করনে ওয়ালা, আল্লাহ এক অসহায় অবলা মহিলা এতিম মেয়ের চিঠিটারে হাজ্জাজের তাহাজ্জুদের নামাজের কামরার মধ্যে পৌঁছায়া দিছে। হাজ্জাজ দেখে কালি দিয়া আঙ্গুল দিয়া লেখা, ও জালেম হাজ্জাজ, মুসলমানের পক্ষে কেউ দাঁড়ানে ওয়ালা নাই, মুসলমানের পাশে কেউ দাঁড়ানে ওয়ালা নাই। হাজ্জাজ সাথে সাথে ঘুম থেকে জাগ্রত হইটা আপন ভাতিজা 18 বছরের জামাই মুহাম্মদ বিন কাসেম, মুহাম্মদ বিন কাসেম নবীজির নাতিকে পাঠিয়ে দিয়া, যাও যাও এখনই যাও, ভারতবর্ষে মুলতানে যাও। হাজ্জাজ ইবনে ইউসুফ যদিও জালেম ছিল, তাহাজ্জুদ গুজার ছিল, যদিও জালেম ছিল, কোরআনের নোক্তা লাগানে বলা ছিল। হাজ্জাজ ইবনে ইউসুফের এক মহিলার চিৎকার আর্তনাদে, এক মজলুমের আর্তনাদে নিজের আপন জামাইরে হিন্দুস্তান মুলতানে ভারতবর্ষে হিন্দুর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য পাঠিয়ে দিছে। মুহাম্মদ বিন কাসেম ভারতে আসছে, ভারতের সাগর উথাল পাতাল হয়ে গেছে, ভারতের গাছপালা নারায়ে তাকবীর স্লোগান দিছে, পাতা পল্লবে নারায়ে তাকবীর স্লোগান দিছে। আজকে ভারতের উস্কানিতে ইসকন বাংলাদেশের আমার বাইরে নওজোয়ানরে মারবে, মুসলমান তোলাবা ওলামা জাগ্রত মুসলমান শুয়ে থাকবে, এটা কোনোদিন বাংলার জমিনে হতে দিতে পারি না। মুহাম্মদ বিন কাসেম ভারতবর্ষে আইসা হিন্দু সিন্ধু বিজান কইরা মুলতানে মুসলমান বিজয় করছে। আজকে ভারতের জমিনে বৈশা বিজেপিরা মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, ইসকন মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। ও যুবক, তোমাকে আবারও জাগ্রত হইতে হবে, আবারও জিহাদ হবে, আবারও জিহাদ হবে, আবারও জাগ্রত হইতে হবে। যেমন মুআজ জাগরাইছে, মুআব্বাস জাগরাইছে, নবীর পাশে দুই ভাই নবীর সাহাবীদের যুদ্ধের কাতার শহীদ করে। হ্যাঁ, ইমানের পতাকা লয়া, ইসলামের পতাকা লয়া, হৃদয়ে আল্লাহ লয়া, কারা কারা আল্লাহর প্রেমে দৌড় দিবা। আসওয়াদ গালিবি আল্লাহর প্রেমে দৌড় দেয়, সাদ আল্লাহর প্রেমে দৌড় দেয়। দুই ভাই দাঁড়ায় গেছে, ছোট ছোট 10 বছর, মাদ্রাসার 10 বছরের বাচ্চার মতো। নবীর লাইনে টিকে নাই, সেনাবাহিনীর সিলে টিকে নাই, আলাদা করে দিছে। বড় ভাই পা উস্কায়া দিয়া বলে, নবী আমি লম্বা, ওর চেয়ে আমি লম্বা, আমারে বাদ দিয়েন না, আমারে লইয়া যান।
এই ভাই পা উস্কায়া দিছে, নবী দেখে যে হ্যাঁ হাইট হয়ে গেছে, লম্বা হয়ে গেছে, এই বাইরে লইয়া লইছে। ছোট ভাই কানে দিয়া বলে, নবী না না, ও পা উস্কায়া দিয়েছে, আমারে বাদ দিলেন কা? আপনার তো শক্তিশালী নওজোয়ান, শক্তিশালী বীর বাহাদুর, ইমানওয়ালা বাহাদুর দরকার, তাহলে ওর আর আমার মধ্যে কুস্তি লাগায়া দেন, যদি ওর আর আমার কুস্তিতে যে জিতে তারে আপনি নিবেন। আল্লাহু আকবার। সাহাবীর সন্তান, মুসলমানের বাচ্চা, এবার কানে কানে বলে, ভাই, বড় ভাই, তুই তো টিকা গেছস, তুই তো নবীর সাথে যুদ্ধে যাওয়ার কাতারে টিকা গেছস। ও ভাই, আমি আনফিট ঠিকই নাই, এখন একটা কৌশল বানাইলাম, কুস্তি লাগিয়ে আমি জানি তোর সাথে পারবো না, কিন্তু ভাই তুই যুদ্ধে যায় যদি শহীদ হয়ে যাস তাহলে আল্লাহ পেয়ে যাবি। তুই যুদ্ধে যায় শহীদ হয়ে গেলে আল্লাহ পেয়ে যাবি। আমি হাইরা গেলাম, আমি যদি না যাইতে পারি আর এই সন্ধ্যা যদি গড়ে যায় তাহলে আমি হাইরা গেলাম। ভাই তোর কাছে অনুরোধ, তুই কুস্তিতে আমারে জিতাই দিস। আল্লাহু আকবার। দুই ভাই কুস্তি লাগাই দিছে। জিবরিল এসে বুখারীর riwayat, নবীজিরে বলে, নবীজি জানেননি এই দুই ভাই ইমানের জন্য, আল্লাহরে পাওয়ার জন্য, আল্লাহর প্রেম হৃদয়ে লাগানোর জন্য এই দুই ভাই কুস্তি কইরা, এই দুই ভাই ষড়যন্ত্র কইরা এভাবে লাইন করছে। বুখারীর riwayate জিবরিল আয়া নবীজিরে জানায় দিয়া বলে, মুসলমানের সন্তান, আজকে তুমি ফেসবুকে হাইরা গেলা, মুসলমানের মা ফেসবুকে হাইরা গেলা, মুসলমানের সন্তান রাত্র গুনায় হাইরা গেলা, মুসলমানের ইমানওয়ালা টাকরা নওজোয়ান ভার্সিটির সন্তান, তুমি আজকে নর্তকীর নাচ আর গানে হাইরা গেলা, ইউটিউবে হাইরা গেলা, ফেসবুকে হাইরা গেলা, বাজারের শোরুমে হাইরা গেলা, শোডাউনে হাইরা গেলা। ও মুসলমান, ইসকনে অসভ্য বাতিল জাতি মুসলমানদেরকে আবারও দুবারা মুহাম্মদ বিন কাসিমের মতো আবারও জিন্দা করে দিছে, আবারও জিন্দা করে দিছে, আবারও মুহাম্মদ বিন কাসিমের মতো ভারতবর্ষকে নতুন করে নতুন করে গজওয়ায়ে হিন্দ কইরা নতুন স্বাধীন করা লাগবে। ফেসিবাদী আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে ছাত্র জনতার রক্ত দ্বারা, ছাত্র জনতার চোখ দ্বারা, ওলামাদের রক্ত দ্বারা, শহীদদের রক্ত দ্বারা, হাফেজে কোরআনের রক্ত দ্বারা আওয়ামী লীগ তারাইলা, শেখ হাসিনা তারাইলা, ফেসিবাদী তারাইলা। শেখ হাসিনা নতুন ইসকন লীগ লইয়া, সনাতন লীগ লইয়া, ইসকনের পেতনি হইয়া আবার নতুন ভারতের চক্রান্ত করতেছে। বাংলার তৌহিদি জনতা, রওজাতুল উলুম মাদ্রাসার উলামারা বলে, তুলাবারা বলে, মুহাম্মদ বিন কাসেমের উত্তর সৈনিকরা বলে, ও মুসলমান, আবারও যুদ্ধ হবে, আবারও যুদ্ধ হবে, আবারও জিহাদ হবে, আবারও ঘর ঘর মুহাম্মদ বিন কাসেম তৈরি হবে। বাংলার জমিনে ইসকন থাকবে না, বাংলার জমিনে অসাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা করনেওয়ালা হিন্দু টিকবে না, থাকবে না, থাকবে না। সাহাবী কালো কৃষ্ণ গোলাম সাহাবী দৌড়ে দৌড়ে নবীর এসে বলে, নবী আপনি যে আল্লাহর কালেমার প্রেমের কথা আমারে বইলা দিলেন, আল্লাহর মারেফতের কথা আমারে বইলা দিলেন, আমি কেমনে তারে পাবো, কোথায় গেলে কারে পাবো? কয় তুই মারেফতের কালেমা পতাকা লইয়া এখন 9টা বাজে, খয়বারের দুর্গে যুদ্ধে গেলে তুই আল্লাহ পেয়ে যাবি। সাহাবী আসওয়াদ গালিবি শিশু নওজোয়ান যুদ্ধে যায়, নবী আমি কি লইয়া যাম, আমার কোনো সামান নাই। কয় তোর ভিতরে ঈমান দিয়া দি ভরা। আল্লাহু আকবার। নবী নিজের হাতের লাঠিটা দিয়া দিছে, খেজুরের ছড়ি। আসওয়াদ গালিবি এই খেজুরের ছড়িটা নিয়া খয়বারের দুর্গে যুদ্ধ করতে করতে দেখে যে চতুর্দিক থেকে ঘেরান আর ঘেরান, ঘেরান আর ঘেরান, আসমানের ফেরেশতা আসতেছে। ইরসিলুস সামা আলাইকুম, আসমান থেকে আল্লাহ ফেরেশতা পাঠিয়ে দিছে। এক আসওয়াদ নওজোয়ান, এক কালো কৃষ্ণ নওজোয়ান, এক আসওয়াদ গালিবি নওজোয়ান, একটা না দুইটা না 900 কাফেরকে খেজুরের লাঠি দ্বারা হত্যা করে দিছে। খয়বারের দুর্গ বিজয় হয়ে গেছে, 70 জন শহীদ হয়ে গেছে। নবীজি সব শহীদদের লাশ লইয়া কাঁদতেছে, কিরে আমার ভাই কই, আমার আসওয়াদ গালিবি কই? নবী আপনার ভাইকে? আমার আসওয়াদ গালিবি যেন আমি খেজুরের লাঠি দিয়া দিলাম। হুজুর আমরা এবার নবীজি খায়বারের দুর্গে খোঁজে, আসওয়াদ কালা কৃষ্ণ গোলাম আসওয়াদ কই? যে দেখে আসওয়াদের এই হাত কাটা, এই হাত কাটা, নাক কাটা, চেহারা ক্ষত বিক্ষত। নবীজি আসওয়াদ রে আইনা কান্দে, আসওয়াদের কাপড় নাই, আসওয়াদের কাপড় নাই, আসওয়াদের আত্মীয় নাই, আসওয়াদের এক ওয়াক্ত নামাজও ছিল না, একটা জানাজাও ছিল না, একটা জিহাদও, একটা ফরজ হজও ছিল না, উমরাও ছিল না। নবী আসওয়াদের কান্দে। এমন সময় জিবরিল আমিন এসে বলে, নবী আপনি আসওয়াদের জন্য না, আসওয়াদ যে মাওলার প্রেম মারিফাত লইয়া, হৃদয়ে আল্লাহ লইয়া, হৃদয়ে আল্লাহ লইয়া আল্লাহর দিকে সন্ধ্যা ডোবার আগে যুদ্ধে শহীদ হয়ে গেছে, আসরের সময় যুদ্ধে শহীদ হয়ে গেছে। ওই আপনার কাঁদা লাগবে না, আসওয়াদের জন্য আল্লাহ নিজে হাত বিছায়া দিছে। আসওয়াদের জান্নাতের গার্জিয়ানরা চলে আসছে। ও মুসলমান, আজকে দুনিয়ার শোরুম সাজাইলা, রং তামাশা সাজাইলা, গাড়ির শোরুম সাজাইলা, ফার্নিচারের শোরুম সাজাইলা, জামার শোরুম সাজাইলা, চেহারার শোরুম সাজাইলা, কিন্তু হৃদয়ের মধ্যে ইমানের শোরুম সাজাও নাই। উমায়ের ইবনে হাবিবের সামনে নর্তকী দিয়া দিছে, রোমাকরা বন্দি কইরা শুয়োরের গোশত দিয়া দিছে, মদের বার দিয়া দিছে। উমায়ের ইবনে হাবিব এক মাস না খায়া কঙ্কালের মতো বাইরে যেয়ে বলে, না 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 না, আমার হৃদয়ে যে আল্লাহ, আমার হৃদয়ে যে আল্লাহ, আমার চোখে যে আল্লাহ, আমি জিহ্বায় আল্লাহ বইলা মজা লই, কলিজায় আল্লাহ বইলা মজা লই, চোখে আল্লাহ দেখা মজা লই। উমায়ের ইবনে উবায়েদ, উমায়ের ইবনে উবায়েদ এক সাহাবী দৌড়ায় বলে, না ও সুন্দরী মহিলা, আমি তোর দিকে তাকাবো না, ও সরু, আমি তোর দিকে তাকাবো না, ও হারাম, আমি তোর দিকে তাকাবো না। ও মুসলমানের যুবকরা, ও মুসলমানের সন্তানরা, ইসকন আমাদেরকে আবারও জাগায় দিছে, আবারও যুদ্ধ হবে, আবারও যুদ্ধ হবে, আবারও মুহাম্মদ বিন কাসেমের মতো, উমায়ের মতো, খুবাইবের মতো আবারও মুসলমান ইমানের পতাকা লইয়া গজওয়ায়ে হিন্দ যাবে, সারা ভারত থর থর করে কাঁপবে। ভারত মনে রাখো, মুসলমানের ঈমান, মুসলমানের কলিজার প্রেম, মুসলমানের ঈমানি পতাকা, মুসলমানের নাঙ্গা তলোয়ার। ভারত একটুও হিন্দুস্তানে বসে হাসিনা পেতনি সাইজা সাইজা, পেতনি সাইজা সাইজা, আওয়ামী লীগ পেতনি সাইজা সাইজা ষড়যন্ত্র করো। বাংলার জমিনে ওলামারা থাকতে কোনোদিনই ষড়যন্ত্র হইতে দেওয়া হবে না। আল্লাহু আকবার। আল্লাহ মাহফিলকে, এই মাদ্রাসাকে কবুল করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এখন মাগরিবের আজান হবে। আমাদের যাদের